অধিদপ্তর পদ হচ্ছে অফিস কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। তারিখ হচ্ছে দুই পাঁচ দুই হাজার পঁচিশ। প্রথম প্রশ্ন হচ্ছে which of the following sentence is correct? উত্তর হচ্ছে why have you done this? Which of the singular form following word is in? উত্তর হচ্ছে খ, radius. He is dash university student. উত্তর হচ্ছে a university. Which one is correct? উত্তর হচ্ছে bouquet, B O U Q U E T. Breathe one's last means to pass away. A sonnet is a poem having dash lines. উত্তর হলো fourteen. Why reach Dhaka seven P M dash Sunday last? উত্তর হচ্ছে খ, at one. Translate into the English, মেয়েটি হাসতে হাসতে চলে গেল। উত্তর হচ্ছে ক, the girl went away laughing. Which one is the feminine form? উত্তর হচ্ছে ঘ, B. He had a dash headache. উত্তর হচ্ছে ঘ, bad. Which is which one is the noun form? উত্তর হচ্ছে খ, horror. The last sentence of a paragraph is called. উত্তর হচ্ছে ক, linker. Change the voice, who is calling me? উত্তর হচ্ছে গ, by whom am I being called? Which of the following sentence is correct? উত্তর হচ্ছে I have been transferred to Rajshahi. What is the synonym of disparity? উত্তর হচ্ছে ডিফারেন্স। রবীন্দ্রনাথ ঠাকুর কোন নাটকটি কাজী নজরুল ইসলামকে উৎসর্গ করেছিলেন? উত্তর হচ্ছে বসন্ত। সন্ধি বিচ্ছেদ করুন, তিরস্কার, তিরযোগ কার। বহুব্রীহি সমাসের উদাহরণ। উত্তর হচ্ছে ঘ, নীলবসনা।
ঢাকের কাঠি বাগধারাটির অর্থ কী? উত্তর হচ্ছে মো সাহেব। নিচের কোনটি তৎসম শব্দ? উত্তর হচ্ছে ক ধুলি। মৃত্তিকা দ্বারা নির্মিত এর এক এক কথায় প্রকাশ। উত্তর হচ্ছে মৃন্ময়। উপরোধ শব্দের অর্থ কী? উত্তর হচ্ছে অনুরোধ। অনুগ্রহ এর বিপরীত শব্দ কোনটি? উত্তর হচ্ছে নিগ্রহ। কোন বানানটি সঠিক? উত্তর হচ্ছে প্রত্যুৎপন্ন মতি। কোন শব্দটি ফার্সি? উত্তর হচ্ছে প্রেশান। বাংলা বর্ণমালায় মাত্রাহীন বর্ণ কয়টি? উত্তর হচ্ছে দশটি। নিচের কোনটি বিশেষ্য? উত্তর হচ্ছে সুন্দর। উপসর্গ কোনটি? উত্তর হচ্ছে অতি হচ্ছে উপসর্গ। চাকরানি শব্দটি কোন প্রত্যয় যোগে গঠিত? উত্তর হচ্ছে ক দীর্ঘই হ্রস্বই সরি। সর্বাঙ্গে ব্যথা ঔষধ দেব কোথায়? এই বাক্যে ঔষধ কোন কারকে কোন বিভক্তির উদাহরণ? উত্তর হচ্ছে ক কর্মকারকের শূন্য বিভক্তি। যদি তেলের মূল্য পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পায় তবে তেলের ব্যবহার শতকরা কত কমালে খরচ বৃদ্ধি পাবে না? উত্তর হচ্ছে বিশ পার্সেন্ট। কোনটি সঠিক? উত্তর হচ্ছে ভাজ্য সমান সমান ভাজক গুণ ভাগফল। একটি জমির দৈর্ঘ্য আশি মিটার এবং প্রস্থ ষাট মিটার হলে পরিসীমা কত? উত্তর হচ্ছে একশো দুইশো আশি মিটার। আঠারোটি ছাগলের দাম চারটি গরুর দামের সমান হলে পাঁচচল্লিশটি ছাগলের পরিবর্তে কয়টি গরু পাওয়া যাবে? উত্তর হচ্ছে দশটি। পঞ্চান্ন কোণের পঞ্চান্ন ডিগ্রি কোণের পূরক কোণের পরিমাণ কত? উত্তর হচ্ছে পঁয়ত্রিশ ডিগ্রি। পিতা পুত্রের বয়সের অনুপাত এগারো is to চার, পুত্রের বয়স ষোলো বছর হলে পিতার বয়স কত? উত্তর হচ্ছে চুচল্লিশ বছর। ত্রিভুজের ক্ষেত্রফল? উত্তর হচ্ছে গ এক হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা।
তেপ্পান্ন হচ্ছে এফ এক্স সমান সমান X square minus five X plus six এবং এফ এক্স সমান সমান জিরো হলে এক্স এর মান কত? উত্তর হচ্ছে ক দুই ও তিন। উৎপাদকের বিশ্লেষণ করুন X square plus seven X plus six. উত্তর হচ্ছে X minus six into X minus one. খালি ঘরের সংখ্যা নির্ণয় করুন। সাত is to আট সমান সমান এবং জিরো is to হচ্ছে ফোর চব্বিশ, এর উত্তর হচ্ছে একুশ। নিচের ভগ্নাংশের মধ্যে কোনটি বৃহত্তম? উত্তর হচ্ছে দশ into three. A plus B সমান সমান বারো, এ মাইনাস বি সমান সমান দুই হলে টু এ বি কত হবে? উত্তর ক হচ্ছে সত্তর। দশ সেমি ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের উপরিস্থ বর্গক্ষেত্র ক্ষেত্রফল কত? উত্তর হচ্ছে একশো বর্গ সেমি। সুদের হার ছয় পার্সেন্ট থেকে কমে চার পার্সেন্ট হয়, ব্যক্তির আয় বিশ টাকা কমে গেল, আসলে পরিমাণ কত? উত্তর হচ্ছে ক এক হাজার টাকা। এক মিটার সমান সমান কত ইঞ্চি? উত্তর হচ্ছে উনচল্লিশ পয়েন্ট তিন সাত ইঞ্চি।